গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এটা হচ্ছে মঙ্গলবারের সকাল। দেখো গতকাল সোমবার রাত থেকে শুরু করে যে বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টি এখনও বন্ধ হচ্ছে না। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো। আর আমি এখন যে সময়টা দেখাচ্ছি এটা হচ্ছে সকাল ছটা বাজে। আমি তো উঠে বসে আছি যে কিভাবে মাম্মাকে রেডি করবো আর ও কীভাবে স্কুলে যাবে। এবার স্কুলে পাঠাতাম না, কিন্তু স্কুলে পাঠাতে হবে। দেখো মাম্মা উঠে সবে বসে আছে এরমভাবে চোখ বন্ধ করে। তো পাঠাতে হবে, তার কারণ হচ্ছে যেহেতু ওর আজকে একটা ক্লাস টেস্ট আছে সেই কারণে। তো এখন আমি ওকে রেডি করিয়ে নেব ঝট করে। আর এদিকে দেখো চলে এসেছি কথা বলতে বলতে, ওখানে নিচে মাতুকে রেডি করে চলে এসেছি আমি ওপরে রান্নাঘরে। এখন আমি ওর জন্য ছাতু, ও সকালবেলা মর্নিংয়ে ছাতুই খেয়ে যায়, তো ওর জন্য এখন ছাতু বানিয়ে নেবো এখানে। আর ব্রেকফাস্টের জন্য তো ব্রেড আছে, ব্রেড দিয়ে জ্যাম দিয়ে ওকে টিফিনে ব্রেকফাস্টের জন্য দিয়ে দেবো। তো যেটা বলছিলাম যে এত বৃষ্টি হচ্ছে বাইরে যে যতই ওকে রেনকোট পরে পাঠাই না কেন তাহলেও ও পুরো ভিজে যাবে, সেটা আমি বুঝতে পারছি। ওর বাবাইও তাই বলছে, কিন্তু কি করব, ক্লাস টেস্টটা ফেলেছে, স্কুল যদি পোস্ট পরীক্ষাটা পোস্টপন করতো ভালো হতো, যদিও পরে পোস্টপন করেছে, কিন্তু বাচ্চা অলরেডি ভিজে তো গেছেই, তাতে আর কি করা যাবে। তো যাই হোক, তো এই আর কি। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো আমি কি কি কাজ করে থাকি। তো চলো। আর এদিকে দেখো ওর মুখটা দেখেও আমার খুব মায়া লাগছে, কিন্তু কিছু করার নেই, এক্সাম না থাকলে আজকে একদমই পাঠাতাম না। ওর বাবা উঠে গেছে, ও রেডি রেডি হচ্ছে আর কি। তো বাইরে ও গাড়ি নিয়ে বেরিয়ে গেলে আমি একেবারে মাম্মাকে রেনকোটটা পরিয়ে নিচ্ছি, তারপরে ওকে বাইরে বেরো বার করবো আর কি। তো অন্য সময় তো আমিও সঙ্গে যাই, কিন্তু এখন আমি গেলে তো আমিও পুরো ভিজে যাব আর আমার যাওয়াটাও বেকারই হবে, তাই আমি ভাবলাম যে আর গিয়ে কাজ নেই। আর এদিকে ওর মুডটা যাতে একটু ঠিক হয় সেজন্য আমি ওর সাথে একটু মজা করছিলাম। ওকে দেখো না, টুপিটা পরানোর পর ওকে পুরো একদম ওই কই মিল গায়ার যে জাদুটা ছিল না, ঠিক সেরকম লাগছে। তো এই সমস্ত বলে আর কি ওর সাথে একটু হাসাহাসি করছিলাম, কারণ বাচ্চা মানুষ তো সকালবেলাটা ও পুরো ঘুম মেরে যায়, ঝিমোতে থাকে, একটু মজা করলে কথা হাসাহাসি করলে তাহলে ও আনন্দ পায়, এই আর কি।
তো ওরা তো বেরিয়ে গেল দেখলেই। তো চলে যাওয়ার পর ওরা আমি আমার নিচে ঘরটাকে ভালো করে বিছানাপত্র গুছিয়ে ঘরদোর পরিষ্কার করে চলে এসেছি ওপরে। এখন একটা লম্বা টাইম যতক্ষণ আমি একাই থাকবো আর কি। তো যতক্ষণ না ওরা আসছে, আর আমার হাজব্যান্ড তো একেবারে মেয়েকে নিয়েই আসবে, তো এই সময়টা কি করব, একা একাই চা খেতে হবে, তাই জন্য চা করতে চলে এসেছিলাম আমি ওপরে। তো এখন একটু বসে একা চাটা খেয়ে নেব। চাটা খেয়ে ভাবছি তারপরে বাকি কাজগুলো শুরু করব। তো তোমরাও সঙ্গে থাকো সারাদিন আমার সাথে। আর চলো আমিও যে ছোটো ছোটো কাজগুলো করে থাকি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে লাগো। আর আশা করি তোমাদের ভ্লগটা ভালোই লাগবে। তোমরা ভ্লগটা প্লিজ স্কিপ না করে পুরো এন্ড অবধি দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। তো চলো। এই জামা কাপড়গুলো ছিল গতকালের মেশিনে কাচা, তো গতকাল আর মেলা হয়নি আর কি। তো এবার শুধু তো মেললেই হবে না, না যে আগের জামা কাপড় সেগুলো শুকোনোরও টাইম দিতে হবে। তো সেই কারণে আমি আর কি গতকালের জামা কাপড়গুলো এখন নিয়ে আসলাম নিচ থেকে, নিয়ে এসে সমস্ত কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি। আর অনেক দিন ধরে ভাবছি জানো তো, এই দিকে হচ্ছে ওই যে নীল কালারের দরজাটা দেখতে পাচ্ছ, ওটা আমাদের ছাদের সিঁড়ির দরজা আর কি। তো অনেক দিন ধরে ভাবছি যে এই জায়গাটা একটু ধুলো পড়েছে, ঝাড়বো। আগে রোজই একটু করে ঝাড়ু দিয়ে দিতাম, এখন যা হয় আর কি কাজের ব্যস্ততা সবসময় তো সমান থাকে না, তো সেই কারণে অনেক দিন ধরে এই জায়গাগুলো ঝাড়ু দেওয়া হচ্ছে না। আর একটু ওয়ালগুলোর মধ্যেও হালকা হালকা ঝুল দেখা যাচ্ছে। আমি তো ঝুল জমতে দিই না, যখনই চোখে দেখতে পাই সাথে সাথে আমি ঝেড়ে পরিষ্কার করে দিই। তো সেরকমই একটু ঝাড়ুটা দিয়েই ঝুলগুলোকে ঝেড়ে নিয়ে ভাবলাম যে আজকে একটু এই সিঁড়িটা ভালো করে ঝাঁটিয়ে দিই। আর যেহেতু আমার গাছ টাছগুলো ওপরে থাকে, একটু কাদা বালি হয়েও যায় অনেক সময়, কারণ আমি গাছ এদিক ওদিক করি। তারপর হচ্ছে অনেকগুলো ইনডোর প্ল্যান্টও দেখেছো আমাদের সিঁড়িতে রাখা থাকে, তো সেই জন্য অনেক দিন বাদেই বলতে পারো এই সিঁড়িটা একটু ঝাঁটিয়ে নিচ্ছি, অনেক দিন ঝাড় দেওয়া হচ্ছে না, তো এই জন্য এই জায়গাটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে নেবো এখন। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের মেয়েদের লাইফটা একদমই আলাদা। এই বাড়ির এই সমস্ত জায়গাগুলো কিন্তু আমি একাই ব্যবহার করি না, এটা আমরা প্রত্যেকেই ব্যবহার করি। কিন্তু কি হয়, আমি একটু পরিষ্কারে থাকতে ভালোবাসি, জানি না তোমরা আমার ভিডিও দেখে কে কতটা আমায় বোঝো, তবে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বরাবরই ভালোবাসি ছোটো থেকেই। তো আমার মেয়েও সেই হ্যাবিটটাই পেয়েছে, সেও খুব পরিষ্কার থাকতে ভালোবাসে। তো যাই হোক, তো সবাই ব্যবহার করে, সবাই পরিষ্কার করে না বলে বা আমাদের যে পরিচালিকা রয়েছেন বাড়িতে উনিও এই জায়গা পরিষ্কার করতে আসেন না, তাকে বারণ করা মানে বলা নেই বলেই সে আসে না, বারণ ঠিক নয়, বলা নেই বলে তাই সে করেন না। যাই হোক, তো আমি ভাবলাম যে চলো আমি যখন থাকি মানে বেশিরভাগই ওপরটা আমিই থাকি, তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কি বলো তো মনটাও ভালো লাগে। আর আমার যেহেতু বাচ্চা আছে ঘরে, আমার একার বাচ্চা নেই, আমার জায়েরও একটা ছেলে আছে, মাঝে মধ্যে দেখবে ওকেও ভিডিওতে, ও আসে ওপরে খেলতে, তো ওই আর কি। তো বাচ্চারা থাকে তো তাই আমি ভাবি একটু পরিষ্কার করে দিই, আমার নিজেরও ভালো লাগবে, সবারই চোখের জন্যও ভালো, শরীরের জন্যও ভালো, তো সেই আর কি।
আর এদিকে দেখো আমার তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে গ্যাসটাও পরিষ্কার করা হয়ে গেল। মোটামুটি অনেকগুলো কাজই কিন্তু গল্প করার সঙ্গে সঙ্গে আমার এই কাজগুলো সমস্ত কিছু শেষ হয়ে গেল। এবার শুধু বাকি রইল রান্নার কাজ। তো রান্না কি করব এখন দেখি, এখনও ডিসাইড করিনি। এদিকে তো বৃষ্টি আবারও শুরু হয়েছে। এখন প্রায় দশটা বাজতে যায়, মাম্মার ছুটির সময়। আর এখন আবারও বৃষ্টি ঝমঝম করে নামতে শুরু হয়েছে, মানে প্রচণ্ড জোরে আর কি বৃষ্টিটা এখন শুরু হয়েছে আবার। তো আমি এদিকে ভাবলাম যে ওদেরও তো খিদে পেয়ে যাবে, আর আমার নিজেরও খিদে পেয়ে গেছে, সকালে উঠলে খিদে পেয়ে যায়। তো আমি ওই জন্য ভাবলাম যে এখানে চাউমিনটা করে নিই, অল্প একটু চাউমিন ছিল সেটাই ব্রেকফাস্টের জন্য বানিয়ে ফেলি। তো যদিও আমাদের আজকে মঙ্গলবার নিরামিষই খাওয়া হবে, তো চাউমিনটা আমি নিরামিষই বানাবো। তো শুকনো লঙ্কা সোমবার দেবো, আর একটু পেঁয়াজ কুচি অ্যাড করেছি, আর আলু ছোটো ছোটো করে টুকরো করে কেটে চাউমিনটাকে তৈরি করব। আর সেরকম বেশি কিছু দেওয়ার নেই, যেহেতু নিরামিষ ডিম দিতে পারবো না। আর অন্য সময় সোয়াবিন থাকলে আমি সোয়াবিন দিতাম, তো যেহেতু আমার ঘরে সোয়াবিনটা অ্যাভেলেবেল ছিল না সেজন্য সোয়াবিন দিতে পারলাম না। শুধু আলু, পেঁয়াজ আর ওদিকে কাঁচা লঙ্কা দিয়ে করবো চাউমিনটাকে। তো দিয়ে দেবো পাস্তা মশলা রয়েছে, ম্যাগি মশলা রয়েছে, তারপর সস রয়েছে, এই সব কিছু দিয়েই চাউমিনটাকে বানিয়ে নেব। তো চলো দেখো তোমরাও। তো উপর থেকে শসা কুচি করে দিয়ে দিয়েছিলাম। কেমন হয়েছে দেখতে বলো তো চাউমিনটা আজকে? খেতে কিন্তু ভালো হয়েছিল। এই তো ডাল আর ভাত বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। আর স্নান করে আমি একদম নিচে চলে এসেছিলাম। এখন চুল টুল আঁচড়ে আমি একটু রেডি হয়ে নেব। রেডি হয়ে মানে কি চুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নেব, তারপরে একেবারে চলে যাবো ওপরে। তো মুগ ডাল রান্না করছি, ভাত মুগ ডাল, আর তার সাথে ও ঝিঙা নিয়ে এসছে, তো ঝিঙা আলু দিয়ে পোস্ত রান্না করব। তো সেটা এখন বাকি আছে, সেটা গিয়ে এখন করব। তো তার আগে ভাবলাম যে না, স্নান করে চুল টুল আঁচড়ে একেবারে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপর বাদ বাকি রান্নাটা কমপ্লিট করব। আর এখানে আমি কথা বলছিলাম কার সাথে বলো তো? এখানে আমি আমার বরের সাথে কথা বলছিলাম। ও আমাকে একটা তখন কিছু জিজ্ঞেস করছিল হয়তো, আমার ঠিক খেয়াল নেই, তো সেটাই আমি ওর সাথে কথা বলছিলাম। তো এই তো রেডি হয়ে গেলাম।
এই দেখো আজকে বাজারটা কি করে এনেছে আমার বর। ফুলকপি, এর মধ্যে আছে কুমড়ো, ঝিঙে, লাউ, পেঁপে। এই লাউ, বাবা কত বড় পেঁপেটা।
এই হলো পেঁপে, আর এখানে পটল, ঝিঙে আর কাঁচকলা। কেন এনেছে কাঁচকলা? তো আমি তো এখন ঝিঙে আলু দিয়ে পোস্ত রান্না করব। তো চলো রান্না বান্না শুরু করি। আর এদিকে ডালও হয়ে গেছে, ডালটাকে সোমবার দিয়ে নেবো।
তো তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এদিকে ঝিঙে আর আলু কেটে ধুয়ে নিয়েছি একদম। আর তেলের মধ্যে গরম তেলে দিয়ে দেবো এবার কালো জিরে সোমবার আর কাঁচা লঙ্কা দিয়ে আর ঝিঙা আর আলুগুলোকে দিয়ে দেবো। আর এই যে পোস্ত, পোস্তটাকে বেটে নেবো, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে পোস্তটা বেটে নেবো। নিয়ে এবার আমি মানে রান্নাটা শুরু করবো আর কি। তো ফার্স্টে ঝিঙা আর আলুটাকে কড়াইয়ে দিয়ে ওটাকে একটু ভাজা হতে দেবো, ততক্ষণে আমার পোস্ত বাটাও হয়ে যাবে। তারপর আর কি পোস্তটার সঙ্গে মিশিয়ে দেবো। আর আমি একটু পোস্তটা না সাদা রাখতে পছন্দ করি, মানে বেশি হলুদ হলে পোস্তের তরকারি আমার খুব একটা ভালো লাগে না। আর ছিল টমেটো, তার সাথে একটু টমেটো অ্যাড করে দেবো, তো করলেই হয়ে যাবে পোস্ত রান্না। রাত্রিবেলা একেবারে চলে এসেছি। সন্ধ্যেবেলা চা টিফিন খাওয়ার পর তারপর তো মাম্মাকে নিচে পড়াতে বসিয়েছিলাম, তো ওকে পড়ানো হয়ে যাওয়ার পর আমি চলে এসেছি মাম্মাকে নিয়ে ওপরে। এখন ভাত করব, আর ডাল তো আছেই, ডাল আর পোস্ত ওবেলার। আর মামা ওবেলা একটু পটল ভাজা খেতে চেয়েছিল, যেহেতু একটু দেরি হয়ে গেছিলো গত, তো ওই জন্য আর দুপুরবেলা করা হয়নি পটল ভাজাটা। তো সেই জন্য এখন এই ভাতটা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে একদিকে আর একদিকে পটল ভাজা করে নেবো। আর এদিকে এখন আমি ভাতের চালটা এই চালের সরি আর কি জলটা ভরছিলাম অ্যাকোয়াগার্ড থেকে। আমি এখন ভাতটা ডালটা অ্যাকোয়াগার্ডের জলেই করছি, আগে তো কেনা জলে করতাম, এখন এই জলেই করছি। তো এখন ঝপ করে আর কি এই কাজটা করে নেব। এই কাজগুলো করা হয়ে যাওয়ার পর তারপরে আমি আর মাম্মা দুজন একসাথে খেয়ে নেব। খেয়ে তারপরে তো যেরকম শুয়ে পড়ি তাড়াতাড়ি দুজনে সেরকমই শুয়ে পড়বো। তো তাই ভিডিওটাও আজকে এখানেই এন্ড করে দেবো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওর সাথে নেক্সট ডে। তো চলো তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর এখন তো আমরা শুয়ে পড়বো। তো শুভরাত্রি সবাইকে, সবার সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। সবাই খুব ভালো থাকবে, টাটা।
আর এদিকে দেখো না, মানে চালটা মানে ঢালতে হবে, তো ঢালাই হচ্ছিল না, সেজন্য তাড়াতাড়ি করে ভাবলাম যে চালটা একটুখানি কিছুটা ঢেলে বালতিটা ভরে নিই। আর এটা করা হয়ে গেলে পরে চালের বস্তাটাকেও ভালো মতো করে গুটিয়ে একটা দিকে সাইড করে রেখে দেবো, কারণ এটা আমার হাজব্যান্ডেরই কাজ। ও যেহেতু খুব ব্যস্ত থাকছে কদিন, তাই ও আর করতে পারেনি, তাই নিজেকেই করে নিতে হলো আর কি।